নমস্কার, আপনাদের সবাইকে দুই দিদির রান্নাঘরে সকলকে স্বাগতম।
সবাই স্বাগতম।
Thank you.
আজ আমরা রান্না করছি সে chanar kofta curry আর হলো গিয়ে আলু পোস্ত আর পটল ভাজা।
আর পটল ভাজা। দেখতে থাকুন।
সবাই পাশে থাকুন আর দেখতে থাকুন।
হুম।
ছানার জন্য দুধ জালে বসাবো, দিয়ে ছানা বানাবো। গরম হোক, আর তার মধ্যে আমি সব কিছু জোগাড় করে নিচ্ছি ছানার জন্য।
জোগাড় করে নিয়ে ফিরে আসছি।
ফিরে আসছি আবার। সেদ্ধ করে রাখছি। হ্যাঁ, ছানার কোপ্তা করার জন্য আলু সেদ্ধ লাগবে, তাই আমি আগের থেকে আলু সেদ্ধটা করে রেখেছি।
হুম।
হলো গিয়ে চটকে নিয়ে ভালো করে
এটা ই কর তাড়াতাড়ি, নাহলে তোদের মেশিন কিন্তু খারাপ করে দেবো, সময় দেবে কিন্তু।
চটকে নিলাম,
কি করবো আমি?
ছানা কাটে লেবুর রস বা ছানা কাটার পাউডার, আমি ভিনেগার দিয়ে কাটি। এটা আমার সবসময় অ্যাভেলেবেল থাকে বাড়িতে, তাই আমি ভিনেগার দিয়ে কাটি। একবার কেটে দেখুন। One spoon, two spoon. এবার ছানাটা ছেঁকে নিব, একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিব।
ম্যাশ করে নেব।
একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন পরিমাণ মতন, একটু চিনি, একটু ঘি, একটু লঙ্কা বাটা নিয়ে এবার ভালো করে মাখবো। এই মশলা গুঁড়োগুলো দিয়ে মাখা হয়ে গেল। এবার আলু সেদ্ধটা ম্যাশ করাই আছে, ওটাকে এবার দিয়ে সুন্দর করে মাখবো। একটু ময়দা মিশাচ্ছি যাতে কিনা ছানার কোপ্তাগুলো ভেঙে না যায়। মাখাটা এভাবে করে এই যে সুন্দর হয়ে গেছে মাখাটা। এবার যে যা শেপে করা যায়, গোল শেপ বা সে চৌকো শেপ বা চ্যাপটা এক ধরনের ডিমের মতো শেপ, যে যেমন শেপে করতে পারে করা যায়।
চৌকো
এবার ওগুলো বানাবো। চিমনি চালানো যাবে না, আওয়াজ হবে। এবার কড়াইতে আমি সরষের তেল দিব। আমি সরষের তেল দিয়ে করব, কেউ চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারে। তেলের মধ্যে একটু ঘি অ্যাড করব, তাহলে গন্ধটা ভালো আসবে। সামান্য অল্প পরিমাণে দিচ্ছি। একসাথে অনেকগুলো দেওয়া যাবে না, ভেঙে যাবে। ভালো করে আঁচটা বাড়িয়ে তেল আর ঘিটা গরম করে নেবেন। তারপরে যখন ছাড়বেন মিডিয়াম টু লো ফ্লেম দিয়ে ভাজবেন, তাহলে ভাজাটা ভালো হয়। সব কোপ্তাগুলো ভেজে নিয়েছি, এইভাবেই ভেজে নেবেন। তেজপাতা, জিরা, গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ।
মশলা দিচ্ছি জিরে বাটা অল্প সামান্য পরিমাণে, আদা বাটা সামান্য পরিমাণে, ধনে বাটা, লঙ্কা বাটা। লঙ্কা যার যার স্বাদ অনুযায়ী দেবেন, তেমনি দিবেন। সামান্য হলুদ, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। এবার মশলাটাকে একটু তেলের মধ্যে আলতো হাতে ভেজে নিব। এবার এই ছোট বাটিটা দিয়ে এক বাটি টমেটো বাটা দিচ্ছি। খুব অল্প মশলার উপরে রান্না করব রান্নাটা। তাদের জন্য নুন ঝাল সব কিছু ব্যালেন্স রাখার জন্য একটু মিষ্টি দেব। যার যার এটা ব্যক্তিগত ব্যাপার, দিলেও ভালো না দিলেও ভালো। এই মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন মশলা ধোয়া জলটা দেবো। এবার আমি দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেব। এই বাটি দিয়ে এক বাটি আমি জল দিলাম। টকবকিয়ে ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো ছেড়ে দিব। আর ফুটাবো না, একটু ঘি দিয়ে নামিয়ে দিব। চাইলে আপনারা গরম মশলা গুঁড়োও দিতে পারেন, আমি দেইনি, আমি ফোড়নে দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। কোপ্তা দিয়ে বেশি ফোটানো যায় না, তাহলে ফেটে যাবে। ঝোলটা টেনে নেবে অল্প করে। কড়াইতে তেল দিচ্ছি, আলু পোস্ত বানাবো।
আলু পোস্ত না পটল পোস্ত?
আলু পোস্ত হয়ে গেছে। এবার তেলে আমি একটা শুকনো লঙ্কা দিব, একটু কালো জিরা দিব ফোড়নে। এবার আলুগুলো ছেড়ে দিব। অল্প সামান্য পরিমাণে একটু হলুদ দেব আর স্বাদ অনুসারে নুন দেব। আমি পিঙ্ক সল্ট ইউজ করি। মধ্যে পোস্ত আর দুটো লঙ্কা দিয়ে আমি পেস্ট করেছি, এটা আমি মিক্সিতেই করেছি। আপনারা ঝাল অনুযায়ী, আপনারা কেমন ঝাল খান সেই অনুযায়ী আপনারা লঙ্কা দেবেন। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দিব। লঙ্কার গুঁড়ো এক চিমটি দিব, এক চামচ চিনি দিলাম। আলু পোস্তটা একটু মাখো মাখো হওয়ার জন্য একটু জল দেব। এবার আলু পোস্তটা নামিয়ে ফেলবো।
খালি দাঁড়াই।
দ্বিগুণ করবে। এইভাবেই তো হবে।
দুটো চেরা লঙ্কা দিলাম,
একদিনে তো শেষ না এটা, তাই না?
একটু ধনে পাতা দিলাম। পটল ভাজার জন্য কড়াইতে তেল দিলাম।
ওটা আইস পাবো, তাহলে সব হার্ড হয়ে যায়।
এভাবে দুপাশে এরকম করে চিড়ে নেবেন, তাহলে নুন হলুদটা ভালো করে ঢোকে। এবার পটল ভাজাগুলো ছেড়ে দিলাম। পটল ভাজাগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। নুন দিব,
নাও নাও, আজকে দুই দিদি রান্নাঘরে রান্না হয়েছে, কেমন হয়েছে বলবে।
দেখি দেখি খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ, হুম, দারুণ দারুণ।
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে খেতে।
আজকে প্রথম দিনই ভালো রান্না করেছে, এতদিন তো করেনি, জানি না ক্যামেরাতে হচ্ছে বলে তার জন্য ভালো রান্না হয়েছে। মজা লাগলো খুব, মনটা ভরে গেল।
দারুণ খেলাম।
আজকে ভাত একটু বেশি খাবো বোধহয় আমি, ডেলি আমি এতটুকুই ভাত খাই, কিন্তু আজকে বেশি লাগবে ভাত, ভাতটা বেশি খেতে লাগবে আজকে, ভালো খাবার রান্না।
এটা একটু, এটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
চল একটু ছানা খাই।
হুম,
হুম, খুব টেস্টি খেতে।
তুমি এটাও শুরু করে দিলে এত তাড়াতাড়ি? বাবা, আমি তো আলু পোস্তটা তো যা লেগেছে, তারপরে তো ওটা তো পরে বলবো, এখন বলছি না, পরে আলু পোস্ত আগে খেয়ে নিই তারপরে।
দারুণ হয়েছে, দারুণ।
ওটাও একটু টেস্ট করে দেখো।
এই যে।
Chanar tarkari ভালো হয়েছে, দারুণ সুন্দর হয়েছে খেতে।
টক ভাত আছে তো দিদি?
হ্যাঁ আছে ভাত।
দেখো দিদির রান্নাঘর, তোমরা রান্না করছো।
হ্যাঁ, অনেক ভাত আছে।
হ্যাঁ, আমি কিন্তু আজকে ডবল ডবল ভাত খাবো, রাতে ভাত খাবো না শীতে। আমি এখন এখন এটা দিয়ে খাবো।
ঠিক আছে।
এত সুন্দর খাবার, আজকে পেট ভরে যাবে, মন ভরবে না। হুম, কি তুমি কিছু বলো, মাথা নিচু করে খাচ্ছ, ভালো লাগবে না নাকি?
সেই টেস্টি হয়েছে। আগে খেয়ে, না না আগে খেয়ে নি, তারপরে কথা হবে।
হ্যাঁ,
খুব সুন্দর রান্না।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
মুখেই বলে যাচ্ছি, কেউ ভাত দিবে না নাকি?
হ্যাঁ, দিয়ে যাচ্ছি, ভাত দিচ্ছি।
হুম, আর একটু, আর একটু।
আর একটু দেবো?
হুম,
হুম।
বাহ, মনে হচ্ছে মিষ্টি। বাহ, চমচম, খুব সুন্দর। পাঁপড় নাও, পাঁপড় নাও, তোমরা পাঁপড় নাও, সবাই পাঁপড় নাও।
এ
হুম,
এ হাত দিয়ে
এই পাপড়।
ইয়ে
যা টেস্টি হয়েছে, না বেশি ঝাল না কিছু, পেটের জন্য কোনো প্রবলেম হবে না কারো।
একবার খেলে মুখে লেগে থাকবে।
একবার সবাই বানিয়ে খেয়ে দেখবেন কত টেস্টি হয়েছে হবে, আর কত সুন্দর, শরীরের দিকেও না গ্যাস অ্যাসিডিটি কিচ্ছু হবে না।
না আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, হয়ে গেছে, কিচ্ছু না।
আমি অ্যাকচুয়ালি আলসারের পেশেন্ট, আমি আমি খাচ্ছি বলে তার মানে বুঝতে পারেন যে কত সুন্দর রান্না হয়েছে। আজকে ভাতটা বেশি হয়ে গেল, খুব সুন্দর করে খেয়ে যার যেটা ইচ্ছে সে সেটাতে খাবে। আমি কাঁসার থালায় খাই, আমার এটা ছোটোবেলার থেকে অভ্যাস, আমি কাঁসার থালায় খাওয়া দাওয়া করি। আপনাদের যেটা যার পছন্দ হবে আপনারা সেটাতেই খাবেন আর আনন্দ নেবেন, মজা নেবেন, আর আমাদের ভিডিওটা মন দিয়ে দেখবেন। আর এরপরে আরও আমার ভিডিও আমরা ছাড়বো, হ্যাঁ, নতুনত্ব, সেটা আপনারা ফলো করবেন, দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন।
আমাদের পাশে থাকবেন,
Thank you.
সবসময় পাশে থাকবেন।
কেমন হয়েছে কমেন্ট করবে।
হুম, তুমি বলো, তুমি বলো কিছু।
ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন অনেক বেশি বেশি করে, যাতে আরো অনেক মানুষ কাছে পৌঁছে যায়, ভালোভাবে দেখতে পারে তাহলে।